রিমান্ডে একই তথ্য দিলেন সালমান এফ রহমান। ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে সুন্দরী স্ত্রীকে ভাগিয়ে নেন নারী লিপসু সালমান। একে একে বেরিয়ে আসছে সালমান এফ রহমানের সমস্ত অপকর্ম। এবং সর্বশেষ জানাবো জুলাই হত্যাকাণ্ডে তদন্তে ঢাকায় জাতিসংঘ প্রতিনিধি দল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সুন্দরী টিভি উপস্থাপক জাকিয়া তাজিনকে দেখে লোলুপ লিপ্সায় মাতেন সালমান এফ রহমান। ছলে পলে কৌশলে তাকে টেনে নেন নিজের কাছে। আর তাজিনও নিজের স্বামীকে দূরে ঠেলে হয়ে ওঠেন সালমানের প্রিয় ভাজন। ভেতরে বাইরে পুরোপুরি বিপরীত রূপ ধরা পড়ে দরবেশ খ্যাত ব্যবসায়ী রাজনৈতিক সালমানের। বাইরে সফেদ সালমানের ভেতরটা যে কতটা নিকষ কালো সেটা হাড়ে হাড়ে টের পেয়েছেন ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শফিউল্লাহ আল মনির। সালমান এফ রহমান কেড়ে নিয়েছেন তার সুন্দরী স্ত্রীকে, এমনকি কেড়ে নিয়েছেন তার অনেক ব্যবসা বাণিজ্যও। হাজার হাজার কোটি টাকার খেলাপি ঋণ এবং ব্যাংক ও শেয়ার বাজার কেলেঙ্কারির জন্যই বরাবর কুখ্যাত সালমান এফ রহমান। এবার বেরিয়ে এলো তার নারী লিপসার কাহিনী। এ বিষয়ে ইন্ডেক্স গ্রুপের এমডি শফিউল্লাহ আল মনির একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে বলেন, জাকিয়া তাজিন একসময় শেয়ার মার্কেট বিষয়ক নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করতেন বিটিভি বা একুশে টিভিতে। তখন থেকেই ওনার সঙ্গে সালমান এফ রহমানের একটি ভালো সম্পর্ক ছিল। সবাই বলে তাদের মধ্যে কোনো আইনগত বৈধ সম্পর্ক ছিল না। অনেকেরই ধারণা তাদের মধ্যে একটি বাজে সম্পর্ক ছিল, আর সেই সম্পর্কের প্রভাবটা পড়েছে আমাদের বেবি ও আমাদের নিজের ওপর। টেলিভিশনের অনুষ্ঠান সূত্রে সালমান এফ রহমানের সঙ্গে পরিচয় হয় ব্যবসায়ী মনিরের স্ত্রী জাকিয়া তাজিনের। বাড়ে ঘনিষ্ঠতাও। তাদের কাছের মানুষের কাছ থেকে শোনা যায় অনৈতিক সম্পর্কের গুঞ্জন। তাকে তালাক দিতে মনির রাজি না হয় সালমান এফ রহমানের গুপ্ত চরিত্রটা বেরিয়ে আসে নগ্নরূপে। এ বিষয়ে মনির বলেন, সালমান এফ রহমান আমাকে ডেকে নিয়ে যায় তার অফিসে এবং সেখানে তিনি বলেন যে তুমি তাজিনকে ডিভোর্স দিবা আটচল্লিশ ঘন্টার মধ্যে। সেই সঙ্গে তিনশো টাকার একটি স্ট্যাম্প দেখিয়ে বলেন যে তুমি এখানে সই করবা। ভুক্তভোগী ব্যবসায়ী বলেন, ওই স্ট্যাম্পে আটটি শর্ত লেখা ছিল। তার মধ্যে ছিল, আমি কখনোই আমার কোম্পানিকে নিজের বলে দাবি করতে পারবো না, আমার স্ত্রীর নামে সোশ্যাল মিডিয়া বা টিভি চ্যানেলে কোথাও কোনো অভিযোগ করতে পারবো না, আমার ছেলের কাস্টডি চাইতে পারবো না। মনির বলেন, তখন আমি বললাম যে এটা কিসের জন্য, আমার অপরাধটা কি? আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেটা আমরা নিজেরাই সমাধান করতে পারবো, আমাদের ফ্যামিলিও আছে। তিনি বললেন, না, তা হবে না, সোজা পথে হচ্ছে তুমি এখন যাবা এবং তোমার স্ত্রীকে তুমি ডিভোর্সের নোটিশ পাঠাবে এবং তাকে ডিভোর্স দিবা। তিনি বলেন, তাজিনকে ডিভোর্স দেওয়ার জন্য সালমান এফ রহমান আমাকে এরকম প্রেশার দেওয়ার পরেও আমি যখন রাজি হলাম না, তারপর থেকে বিষয়টি প্রকাশ্যে আসলো এবং আমার ওপর ওপেনলি অ্যাটাক শুরু হলো। এর আগ পর্যন্ত কিন্তু বিষয়টা গোপনই ছিল বা কেউ জানত না।
এমনকি আমার অফিসের লোকজনও জানত না যে কোনো সমস্যা হচ্ছে কিনা আমাদের। সালমান এফ রহমানের এই নারী লিপ্সার বলি হয়ে ব্যবসায়ী শফিউল্লাহ আল মুনিরকে গুম হয়ে থাকতে হয় দীর্ঘ এক মাস। মামলার হামলায় দুর্বিষহ হয়ে ওঠে তার জীবন। বাংলাদেশের রাজনীতি ও ব্যবসা বাণিজ্যের জগতে দরবেশ খ্যাত সালমান এফ রহমান অগণিত মানুষের রক্ত চুষে খেয়েছেন পনেরোটা বছর। দুর্দান্ত প্রতাপে লুটে নিয়েছেন মানুষের কষ্টার্জিত টাকা। শেখ হাসিনার আশ্রয় প্রশ্রয়ে ব্যাংক থেকে শেয়ার বাজার চুষা টাকা পাচারকারী সালমান এফ রহমান হয়ে উঠেছিল আওয়ামী লীগ সরকারের second in command. Bank share বাজারে লুটের টাকা মরিমুরগির মতো ওড়ানো বিলাসিতায় মাতলেন সালমান পুত্র শায়ান রহমান। কোটা সংস্কারের দাবিতে দেশের ছাত্র জনতা যখন অকাতরে জীবন দিচ্ছিল, স্বৈরাচার শেখ হাসিনা সালমান গঙ্গের ক্যাডার আর অনুগত পুলিশের গুলিতে তখন সালমান পুত্র শায়ান রহমান ব্যস্ত প্রমোদ লীলায় পাঁচশো অতিথি নিয়ে তিন দিন ব্যাপী জর্ডানে বিবাহবার্ষিক উদযাপনের প্রমোদে তিনশো কোটি টাকা উড়ান শায়ান রহমান। বিবাহবার্ষিকী পালনের তিনশো কোটি টাকা কোথা থেকে এলো এই অগাধ অর্থ? এছাড়াও শায়ান এফ রহমানের রয়েছে বিলাসবহুল গাড়ির কালেকশন। গোয়েন্দা সূত্রে শায়ান এফ রহমানের সমস্ত গাড়ির তথ্য ও ছবি আমাদের হাতে এসে পৌঁছেছে। তার ব্যবহৃত গাড়ির মধ্যে রয়েছে মার্সিডিজ বেঞ্জের মেবাস এবং এই গাড়িটি সালমান এফ রহমান নিজেও বাংলাদেশে ব্যবহার করতেন। এই গাড়িটির বাজার মূল্য হচ্ছে তিন লাখ মার্কিন ডলার, যা বাংলা টাকায় তিন কোটি বান্ন লাখ চল্লিশ হাজার টাকা। এর পরের গাড়িটি মার্সিডিজ জি তেষট্টি, এটিও সালমান এফ রহমানের ছেলে সায়ান এফ রহমান ব্যবহার করে থাকেন। এই গাড়িটির মূল্য তিন লাখ মার্কিন ডলার। এর পরের গাড়িটি রোলস রয়েস এর গোস্ট, এই গাড়িটির বাজার মূল্য চার লাখ মার্কিন ডলার, যা বাংলা টাকায় চার কোটি আটষট্টি লাখ চুয়াত্তর হাজার টাকা। এর সাথে শুল্ক আরোপ করলে টাকার অঙ্ক আরও বেশি হবে। শায়ান এফ রহমানের পরের গাড়ির কালেকশনটি হচ্ছে রেঞ্জ রোভারের গাড়ি। এই গাড়িটির বাজার মূল্য দুই লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার, যা বাংলা টাকায় দুই কোটি তিরানব্বই লাখ এগারো হাজার টাকা। তারপরেই রয়েছে ফেরারি রোমা মডেলের গাড়ি। এই গাড়ির বাজার মূল্য তিন লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার, যা বাংলা টাকায় চার কোটি টাকার ওপরে। শায়ান এফ রহমানের আরও একটি বিলাসবহুল গাড়ি হচ্ছে ল্যাম্বরগিনি। এই গাড়িটির বাজার মূল্য দুই লাখ পঞ্চাশ হাজার ডলার, যা বাংলা টাকায় প্রায় তিন কোটি টাকার কাছাকাছি। সর্বশেষ যে গাড়িটি রয়েছে ম্যাকলারেন এর রেসিং কার, এই গাড়িটির বাজার মূল্য এক লাখ পঞ্চাশ হাজার ডলার, যা বাংলা টাকায় এক কোটি পঁচাত্তর লাখ পঁচাত্তর হাজার টাকা। গত পনেরো বছর মাফিয়া সালমান এফ রহমান ব্যাংক খাত থেকে নামে বেনামে ঋণ নিয়েছেন ত্রিশ হাজার কোটি টাকা। এরই মধ্যে শুধু জনতা ব্যাংক থেকে নিয়েছেন বাইশ হাজার কোটি টাকা। ব্যাংকটির মোট মূলধনের পঁচিশ শতাংশের বেশি ঋণ দেওয়া হয় তাকে। এর আগে দু হাজার ছয় সালে ব্যাংক কেনার কথা বলে রূপালী ব্যাংক থেকে হাতিয়ে নেন নয়শো কোটি টাকা। তারা মিস কোম্পানি জিএমডি এয়ারলাইন্স নামে ধানমন্ডির একটি বাড়ি বন্ধক রেখে সোনালী ব্যাংক থেকে নেন দুইশো আঠাশ কোটি টাকা। পরে টাকা শোধ না করায় ব্যাংক সেই বাড়িটি নিলামে ওঠালেও প্রভাব খাটিয়ে তা ঠেকিয়ে দেন সালমান এফ রহমান। দু হাজার তেরো সালে নেপালের একটি কোম্পানি দশ টাকার শেয়ার পঁচাত্তর টাকা ক্রয় দেখিয়ে আইএফআইসি ব্যাংক থেকে পাচার করেন একশো পঁচিশ কোটি টাকা। ব্যাংক দখল, ঋণের নামে ব্যাংকে আমানতকারীদের টাকা লুটপাট, দেশ থেকে বিপুল পরিমাণ টাকা পাচার করেছেন এই শীর্ষ মাফিয়া।
ঋণ নিয়ে পরিশোধের প্রয়োজনই মনে করতেন না সালমান এফ রহমান। তার কাছ থেকে ঋণ চাওয়ায় সাহসী করেননি ব্যাংকগুলো। বরং তিনি অগ্রণী ব্যাংক থেকে বেক্সিমকো গ্রুপের একটি ঋণ সতেরো দফা নবায়ন করে নিয়েছেন। সিটি ব্যাংক, এবি ব্যাংক থেকে ঋণ নিয়ে খেলাপি হয়েছেন তার বেক্সিমকো গ্রুপ। এক্সিম ব্যাংক থেকে বেনামে ঋণ নিয়ে শেয়ার বাজারে বিনিয়োগ করার মতো কেলেঙ্কারির দায় রয়েছে বেক্সিমকো গ্রুপের। শুধু ব্যবসা নিয়ন্ত্রণ করেননি সালমান এফ রহমান, টেলিভিশন মালিকদের সংগঠন অ্যাটকোর নিয়ন্ত্রণকর্তা ছিলেন এই সালমান রহমান। শেখ হাসিনার প্রধান সহযোগী দরবেশখ্যাত সালমান এফ রহমান দেশবাসীর কাছে শেয়ারবাজার কেলেঙ্কারির গডফাদার। উনিশশো তিরানব্বই সাল থেকে একত্রিশ বছরে শেয়ার বাজারে এমন কোনো কেলেঙ্কারি নেই যেখানে সালমান এফ রহমানের সম্পৃক্ততা মেলেনি। কারসাজের নিত্য নতুন পদ্ধতি আবিষ্কার করতে তিনি পটু। শেয়ার বাজারে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পুঁজি সর্বোচ্চ চুষে খেয়েছেন এই খাতের অধরা মাফিয়া সালমান এফ রহমান ও তার বেক্সিমকো গ্রুপ। দু হাজার আট সালে শেয়ার বাজারকে ধসিয়ে হাতে নিয়েছেন কয়েক হাজার কোটি টাকা। সর্বস্ব হারিয়ে সে শোকে আত্মহত্যা করেছেন একাধিক তরুণ। গত তিন বছরে শেয়ার বাজার থেকে দৃশ্যমান ছয় হাজার ছয়শো কোটি টাকা নিয়েছেন সালমান এফ রহমান। সূত্র জানায়, সালমান এফ রহমানের বিভিন্ন অপকর্মের মধ্যে জমি জালিয়াতি অন্যতম। ঢাকার কালিয়াকৈর সাধারণ মানুষের প্রায় দুইশো একচল্লিশ একর জমি জাল দলিল করার মতো প্রতারণার সঙ্গে তিনি জড়িত বলে অভিযোগ আছে। দু হাজার সালের দিকে বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠান Beximco property development and management লিমিটেডের এসব জমির ভুয়া দলিল দিয়ে আইএফআইসি ব্যাংকে গিয়েছিল বড় অঙ্কের ঋণের জন্য। ব্যাংকের পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্মকর্তা পরবর্তীতে এসব জমির ব্যাপারে খোঁজ নিতে গিয়ে জানতে পারেন জমিগুলো আসলে ক্রয়ই হয়নি। জমির মালিকরা আতঙ্কিত হয়ে গাজীপুরের তৎকালীন জেলা প্রশাসকের শরণাপন্ন হলেও তিনি তাদের সাহায্য করেননি। এরপর তারা তৎকালীন ইউএনও কাছে গেলে তিনি তাদের প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন। ব্যক্তিগতভাবে ইউএনও খোঁজ খবর নিয়ে নিশ্চিত হন যে প্রকৃত মালিকরা বেক্সিমকোর কাছে জমি রেজিস্ট্রি করে দেননি, বরং রেজিস্ট্রি অফিসে ভুয়া মালিক সাজিয়ে এসব দলিল রেজিস্ট্রি করা হয়েছে। এরপর ইউএনও লিখিতভাবে Beximco property development and management লিমিটেডকে নোটিশ পাঠান। এই সময় ব্যবসা প্রতিষ্ঠানটি ওই ইউএনওকে নানা লোভ ও ভয়ভীতি দেখেও ম্যানেজ করতে ব্যর্থ হন। ছাত্র জনতার অভ্যুত্থান দমনে শেখ হাসিনা সরকারের নৃশংসতা, বিশেষ করে নির্বিচারে গুলি, হত্যা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো তদন্ত করতে জাতিসংঘের তিন সদস্যের টিম ঢাকা পৌঁছেছে। বুধবার মধ্যরাতে ঢাকায় পৌঁছায় দলটি। প্রাথমিক কারিগরি দলটি বাংলাদেশে প্রায় এক সপ্তাহ সফর করার কথা রয়েছে। জেনেভা থেকে জানা গেছে, জাতিসংঘ যখন বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে তদন্ত করতে যাচ্ছে, তখন কিছু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বিষয়টি জাতিসংঘ মানবাধিকার পরিষদের আলোচনায় তোলার জন্য চাপ দিচ্ছে। এতে বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলনের সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অপ্রয়োজনীয় এবং মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছয়শো তিরিশ জনেরও বেশি ছাত্র জনতা মারা গেছেন বলে জানিয়েছে জাতিসংঘ। এসব লোক নিহত হওয়ার ঘটনার নিরপেক্ষ তদন্ত করবে জাতিসংঘ।